সারাদিন ঘোরাঘুরি করলাম, ধান্দাবাজ করার পারলাম না, একটা কামাই করতে পারলাম না।
এত কথাই কথা না
বাসায় যেয়ে কি জবাব দিব বউয়ের কাছে?
এমনি খুবই আড়। হ্যাঁ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাগান কি আপনার?
জি ভাই, জি ভাই, বাগান আমার।
গাছ বিক্রি করবেন?
জি ভাই, গাছ বিক্রি করব।
কয়টা বিক্রি করবেন?
আনুমানিক বিশটা।
বিশটা বিক্রি করবেন?
জি জি,
কত বিক্রি করবেন?
পঞ্চাশ।
তিরিশ হাজার টাকা দিব।
ভাই দেন তিরিশ হাজার টাকা দিয়েন।
তিরিশ হাজার। হ্যাঁ ভাই, আজকে বিশ হাজার টাকা দিব, কালকে দশ হাজার টাকা দিয়া গাছ কাটিয়ে নিয়ে যাবো।
জি ভাই। না ভাই, ক্যাশ টাকা দিতে হবে, কালকে আপনি গাছ কাটিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, তাহলে ঠিক আছে, আমার লগে চলেন, টাকা দিতেছি, গাছ কাটিয়ে নিয়ে যাবো।
চলেন ভাই। শালারে আমি তিরিশ হাজার টাকা পাচ্ছি, ধান্দাবাজ করি আর টাকা না ভাঙবো, কালকে বেড়া একটা গাছ কাটবো, ধান যে পিটানি খাইবো।
কি কিনছেন?
হ্যাঁ, গাছ তো এডি কিনলাম।
আস্তে আস্তে।
ও, তা আমি লোক খবর দিছি, এখনই আসতেছে, তাই গাছ কাটা হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কামলা নিয়ে আসে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, গাছ এটাই কাটি আগে নাকি?
হ্যাঁ, এটাই কারেন্ট গাছ,
এটা তো গাছটা বড় সড়ই আছে দেখা যা, এটাই আগে কাটা দরকার।
এ ভাই খারান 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 খারান,
কি হয়েছে ভাই?
এটা এটাই কারেন্ট।
এ আপনারা এটা কি করেন?
ভাই গাছ
কি হয়েছে ভাই?
কি এর গাছ কাটবেন?
কাটবো ভাই। হ্যাঁ
গাছ এটা কিনে রাখছি আমি ভাই।
আরে কি এর গাছ কিনবেন? আন্দাজে আবল বেসাল পারেন, গাছ কিনছেন মানে?
আরে এই মাত্র আমার কাছ থেকে টাকা নিল
আরে না সরেন, আরে
হ্যাঁ
তিরিশ হাজার টাকা। আমি
দিদান সরেন, কি আমরা কি গাছ কিনছেন?
কি কন কি কন
আরে কি কর,
কার কাছে কার কাছে গাছ কিনছেন?
কি কন উনি কি কি বলে?
আরে গাছ কিনছি মেয়ে, ওই যে হার কাছ থেকে, ওই যে একটা লোক বিক্রি করে।
কার হের হে কেটা? এর মেয়ে এই গাছের পুরো পুরো এই যে পুরো এটা দেখো, পুরো আমরা পুরো বাগানের মালিক হলাম আমি।
এই যে একটা, হ্যাঁ
এই বাগানে একমাত্র আমার, আমার নাম হলো বাহাদুর খান।
হ্যাঁ
এই জমা জমি সব আমার। আপনারা ভাঙতামি করার জন্য আসছেন।
হ্যাঁ
কার কাছে কাটছেন আন্দাজে বকসর আলাপ করেন?
কি বললেন? আমি নগদ টাকা দিলাম, একমাত্র ক্যাশ টাকা দিলাম।
আরে না, কার কাছে টাকা দিয়েছেন?
আমি কার কাছে টাকা দিচ্ছি মানে?
হ্যাঁ জমি,
আপনারা যাবেন না পুলিশ ডাক দিয়াম?
হ্যাঁ কি কয়
যাবেন না পুলিশ ডাক দিয়াম?
হ্যাঁ রে ভাই, এটা কি ফেসে ফেললাম,
ভাই, কি কয় এটা? হ্যাঁ
হ্যাঁ,
এটা কি কয়?
এটা কি কয়?
আপনি কার কাছে কি ছেলেটা কিরকম?
হ্যাঁ, আপনি কেয়ার মালিক আপনি, আমি এটা কি কেয়ার বাহাদুর, আমি এই এলাকা গাছ আমি কিনলাম।
আমি অরিজিনাল মালিকের কাছ থেকে কিনছেন না ভাই?
কার আমার কাছ থেকে কিনছেন? আমার কাছ থেকে আমার কাছ থেকে কিনছেন?
হ্যাঁ আপনি দেখ, আপনি দেখছেন না টাকা দিছি?
উনি ওনার ওনার কাছ থেকে কিনেন নাই?
ও ওনার কাছ থেকে কিনি নাই তো আমি,
তার কার কাছ?
কার কাছ থেকে কিনছেন?
আমি কিনছি একটা লোক কেন বলতেছে, এই লোকটা উঁচা লম্বা মোটা বলতেছে যে এই এলাকায় হ্যাঁ এটি আমার বাগান।
এই লোকটা কিরকম? এই লোকটা কিরকম বলেন দেখি।
হ্যাঁ
তখন তারা আমি ডাক দিলাম যে বলে এই ভাই,
হায় হায় রে ভাই, আপনারা ভংতাবাজির পাল্লায় পড়ছেন। এ হলো শামসু ভণ্ড।
হ্যাঁ
এ মানুষের টাকা পয়সা মাইরে খায়, মানে অন্যের জমি দেখায় মানুষের কাছে টাকা নেয়, অন্যের ছাগল বিক্রি করে নিজের নিজের দেখায়, অন্যের গাছ দেখায় নিজে বিক্রি করে ভংতাবাজি করে চলে।
হ্যাঁ হ্যাঁ
আপনি হের কাছ থেকে গাছ কিনছেন? যান মিয়া যান,
হ্যাঁ রে ভাই, এটা কোন বিপদে বললাম ভাই, এটা কোন বিপদে বললাম?
হ্যাঁ হ্যাঁ রে
হ্যাঁ
হ্যাঁ মিয়া যান, যান যান, আপনার লোক নিয়ে যান, না শুয়ে যান আপনার, আপনারা যান গা, যান গা।
ভাই ভাই কি অবস্থা ভাই? হ্যাঁ আল্লাহ, হ্যাঁ ভাই, এ আমার লোক তো মারা যাইতাছে দেখা যায় যে বাপ।
আরে ভাই বুঝলাম না রে ভাই, মারা গেলে আমি কি করতাম?
হ্যাঁ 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 এ মাথা পানি দিতে হইব ভাই।
আপনি শামসু মিয়ার কাছে আপনি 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 শামসু বাটপারের কাছে গাছ কিনছেন, আপনি আপনার লয়ে যান গা, লয়ে যান গা, লয়ে যান গা।
হ্যাঁ মাথা তো পানি দিতে হইব, উনি প্রেশার উঠতেছে, উনি তো মারা যাইতে পারে।
আপনার লোক না না, আপনি শামসু বাটপারের কাছে গাছ কিনছেন, এই বেটা গাছের বাগানের মালিক হলাম আমি, আপনি এই বেটার কাছে গাছ কিনবেন কিনলে গিয়া?
আরে সব, আরে আমার লোকটা তো এখন পানি দিতে হইব মাথা।
আপনার আপনার লোক নিয়ে যান গা ভাই, আপনার লোক নিয়ে যান গা। বন্ধ কর।